আল্লাহর আজাব এবং গজবের কথা কেন বলছি আমরা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি যে বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা যার কাছে ফায়ার সার্ভিস আগুনকে কন্ট্রোল করার পৃথিবীর সকল উন্নত প্রযুক্তি আছে এবং এই সকল উন্নত প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার তথা এক জায়গায় আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হয় তো পুরো রাষ্ট্রে আগুন লাগলে যত কর্মী নিয়োগ করা হবে তার সকল কর্মী সকল ব্যবস্থাপনা এক ছোট্ট আগুন নিভানোর জন্য ব্যয় করা হয়েছে গত দশ পনেরো দিন অতিক্রম হয়েছে এখন পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয়নি যার মাধ্যমে আল্লাহ সুবাহানাহতালা প্রমাণ করে দিয়েছেন যে আল্লাহ সুবাহানহতলা এখনও তার আজাব এবং তার গজব পাঠাতে সক্ষম এবং এই কথাই আল্লাহ তালা কোরআন আজকের যুগে মানুষ কি নিরাপদ হয়ে গেল ঢাকাবাসী দুবাইবাসী সিঙ্গাপুরবাসী আমেরিকা ইসরায়েলবাসী কি নিজেদেরকে নিরাপদ মনে করে নিল যে অত্যাধুনিক প্রযুক্তির যুগে যখন জানা যায় কখন বৃষ্টি হবে যখন জানা যায় কোথায় ঝড় তৈরি হচ্ছে কত কিলোমিটার বেগে কোন দিক দিয়ে সেই ঝড়টা অতিক্রম করবে যখন ফায়ার সার্ভিস থেকে শুরু করে সকল দুর্যোগ মোকাবেলা করার মানুষ নিজের কাছে আদি অত্যাধুনিক ব্যবস্থাপনা তৈরি করে নিয়েছে তার দ্বারা কি মানুষ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব আর গজব আর আসবে না এমতো অবস্থায় যে মানুষ রাতে ঘুমন্ত এমতো অবস্থায় যে মানুষ দুপুরের পর বিশ্রাম করছে এমন অবস্থায় যে মানুষ দিনের বেলা খেলাধুলায় আছে এরকম অবস্থায় আল্লাহ আজাব এবং গজব আসবে না এটা কি মানুষ নিশ্চিত হয়ে গেছে যদি মানুষ নিশ্চিত হয়ে গিয়ে থাকে তাহলে আল্লাহ সুহান হতালে এবার নিদর্শন দিচ্ছে যে অতীতে আল্লাহ আমাদের চেয়ে শক্তিশালী জাতিদেরকে ধ্বংস করে দিয়েছে অতীতে আল্লাহ নিজে বলছেন আল্লাহ সুহান পবিত্র কোরআন মজিদে বলেন ওয়াকুল্লানি অতীতের আমি যত শহর নগর বন্দর ধ্বংস করে দিয়েছি সবগুলো ধ্বংস করেছি পাপের কারণে ফামিন হুমান আখাদাত কাউকে ধ্বংস করেছি বিকট আওয়াজে কাউকে ধ্বংস করেছি প্রচন্ড ঝড় বাতাসে কাউকে ধ্বংস করেছি কাউকে ধ্বংস করেছি মাটিতে ধসিয়ে কাউকে ধ্বংস করেছি পানিতে ডুবিয়ে আল্লাহ আরো বলে যে আমি অতীতে কত শত শহর ও বন্দর ধ্বংস করেছি যারা অহংকারী হয়ে গেছিল বাতিরত মাই সাতাহা। যাদের উন্নত লাইফস্টাইল উন্নত জীবনযাপন উন্নত সভ্যতা তাদেরকে অহংকারী করে তুলেছিল তো তাদের ওই উন্নত শহর উন্নত প্রযুক্তি উন্নত সভ্যতাকে এমনভাবে ধ্বংস করে দিয়েছি যে তাদের ওই বসবাস করার জায়গা আর পরবর্তীতে বসবাসের যোগ্যই থাকে না আজকের যদি দুবাইয়ের উদাহরণ নেন তো আল্লাহ অতীতের এরকম বহু দুবাই ধ্বংস করে দিয়েছে আজকের যদি লস লস উদাহরণ নেন এরকম বহু আল্লাহ অতীতে ধ্বংস করে দিয়েছে যেখানে উন্নত লাইফস্টাইল ছিল যেখানে একটা ফ্ল্যাট এবং একটা প্লট ক্রয় করার জন্য মানুষ কোটি কোটি টাকা ব্যয় করত। কিন্তু আল্লাহ বলছে আমি কেমন ভাবে ধ্বংস করেছি যে আর পরবর্তীতে বসবাসেরই যোগ্য থাকেনি এভাবে ধ্বংস করে দিয়েছে সম্মানিত উপস্থিতি আল্লাহ সুবাহানহ তালা কোরআন মজিদে অতীতে কয়েকটা কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরব নোহ আলাই সালাতামের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন লুত আলাইহ সালাতুসালামের কমের ধ্বংসের বিবরণ দিয়েছেন আদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন সামুদ জাতির ধ্বংসের বিবরণ দিয়েছেন ফেরাউনের ধ্বংসের বিবরণ দিয়েছেন কারুনের ধ্বংসের বিবরণ দিয়েছেন নুহ হালাইহি সালাত ওয়া সালাম কে আল্লাহ সুবহানাহু তাআলা তার কওমের নিকটে পাঠিয়েছিলেন তাওহীদের দাওয়াত নিয়ে আর তিনি দাওয়াতী কাজ করেছেন 50 বছর কম 1000 বছর আলফা সানাহ ইল্লা 50 কুরআনের আয়াত যে 1000 বছর দাওয়াতী কাজ করেছে 50 বছর কম 950 বছর তো যখন এই দাওয়াতী কাজে তার কওম বিরক্ত হয়ে গেছে তখন তার কম বলতেছে ইয়া নু হে নু তুমি অনেক আমাদেরকে ডিস্টার্ব দিয়েছা বিমা তাকিদ না তো এতদিন যে সাড়ে নয়শো বছর আমাদের ভয় দেখালে যে এইটা না করলে আল্লাহর আজাব এবং গজব আসবে তো আজকে আল্লাহর সে আজাব এবং গজব নিয়ে আসো যদি তুমি সত্যবাদী হও নামজ্লাহ তারপরে যখন আল্লাহ তাআলার আদেশ চলে আসলো নূর। এবং সালাতু ওয়াস সালামের বাড়ির চুলা থেকে পানি বের হওয়া শুরু হলো তখন আল্লাহ নু ওয়াস সালামকে বললেন যে প্রত্যেক জাতি প্রজাতি থেকে এক একজোড়া করে উঠিয়ে নিতে তার নৌকাতে আর কাদেরকে উঠিয়ে নিতে ওয়ামা আমা আমানা আর যারা ঈমান আনয়ন করেছে কিন্তু ঈমান আনয়ন করেনি তার সাথে ওয়ামা আমা আমানা ইল্লাহ কালিল তার সাথে ইমান আনয়ন করেছে অতি অল্প সংখ্যক মানুষ তখন নোহালে সাল্লা তার সন্তানকে বললেন হে আমার বৎস নৌকায় উঠে যাও কাফেরদের সঙ্গী হইও না তখন তার সন্তান উত্তরে বলছে আমি পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ে আশ্রয় নিব ইয়া আসিমুনি মিনাল মা যে উঁচু পাহাড় তোমার আল্লাহর গজবের এই পানি থেকে আমাকে আশ্রয় দিবে নুয়াল সালাম বলছেন আজকে আল্লাহরে আজাব ও গজবের পানি থেকে কেউ আশ্রয় নিতে পারবে না যদি হিমালয় পাহাড়ের চূড়ায় গিয়ে আশ্রয় নাই তো হিমালয় পাহাড়কে আল্লাহ সুবাহনতালা পানিতে ডুবিয়ে ছাড়বেন এবং তাই ঘটিয়েছেন আল্লাহ সুবাহনতালা পানি বাড়তে বাড়তে এমন পর্যায়ে পানি পৌঁছে গেল যে নিচে শুধু পানি উপরে আসমান আর কিছু নাই সব ধ্বংস হয়ে গেছে পৃথিবীতে তখন আল্লাহ তালা মাটিকে বলছেন ইয়া আর হে মাটি পানি শুষে নাও আর হে আসমান ক্ষান্ত হও এবং ধীরে ধীরে পানি কমে গেল এবং সালাতু সাল্লা সালামের নৌকা যুদি নামক পাহাড়ে অবতরণ করল তো নু হালাইহ সাল্লা সালামের কমের ধ্বংসের বিবরণ তাওরাতে আছে ইঞ্জিলে আছে কোরআনে আছে তো নু আলে সালাতামকে যে ভয়াবহ বন্যাদী আল্লাহ ধ্বংস করেছেন আজকের লস অ্যাঞ্জেলসের আগুন তার তুলনায় কিছুই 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 না তারপরে যদি আসে লুত আলহ সালু আসালামের কথা লুত আলহ সালু কম পৃথিবীতে এমন নিকৃষ্ট গুনাহ করেছিল যা অতীতে পৃথিবীতে আর কেউ কোনো দিন করেনি আর ওই ভয়ঙ্কর ভয়াবহ গুনাহ থেকে বাঁচানোর জন্য লুত আলাই সালাতাম তার কমের মাঝে দাওয়াতি কাজ করতেন তার কমের উত্তর কি ছিল তার কমের উত্তর এটা ছিল যে তুমি যখন এতই পবিত্র তা আমাদের সাথে থাকার দরকার নাই আমরা সব অপবিত্র তুমি পবিত্র তুমি আমাদের এলাকা ছেড়ে চলে যাও এবং যখন তারা লুত আলাহ সাল্লা এইভাবে তাকে উত্তর দিল তখন আল্লাহ ফেরেস্তা পাঠালেন ফেরেশতা ইব্রাহিম আলাইসাল্লাম হয়ে লুতালাই সালাতসাল্লামের নিকটে গেল সুন্দর সুদর্শন কিশোর এবং যুবকের আকৃতিতে তখন ওই অঞ্চলের যারা মানুষ নিকৃষ্ট পশুতুল্য মানুষ তারা তখন তাদের লোলক দৃষ্টি এই ফেরেস্তাদের দিকে দিল লুতাল তখনও জানতেন না তারা ফেরেশতা তখন লুতালাম ভয় পেয়ে গেলেন আলাই সামিন কুম রুর রশিদ তোমাদের মধ্যে কি একজনও পবিত্র মানুষ নাই এবং তিনি আফসোস করে বললেন যে আমি আশ্রয় গ্রহণ করছি ইলা রুকনিং সাদী তথা আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করতেছেন আল্লাহর আশ্রয় ছাড়া আমার বাঁচার জায়গা নাই আজকে তোমরা আমার মেহমানদের সামনে আমার মেহমানকে তোমরা আজকে অপমান করবা তখন এবার মেহমানের উত্তর দিয়ে বলছে ইন্না রসুল রব্বিক লুতাল সালাত আসসালাম ভয় পাওয়ার কিছু নাই আমরা আল্লাহর পক্ষ থেকে পাঠানো ফেরেশতা আপনি এক্ষুনি এই মুহূর্তে শহর ত্যাগ করেন ওয়ালা ইয়াল পিছনে ফিরে তাকাবেন না তাদের লাস্ট টার্গেট হচ্ছে মা সকাল সকালে ধ্বংস হয়ে যাবে আলাই সকাল কি অতি নিকটে নয় সকাল হওয়ার আগে শহর ত্যাগ করেন পিছনে ফিরে তাকাবেন না স্ত্রীকে সাথে নেবেন না সেও তাদের অন্তর্ভুক্ত হবে আজাবের অন্তর্ভুক্ত হবে এবার আল্লাহ বলছে যে আলনা আলিয়াহা সাফেলাহা ওই শহরকে আমি কি করলাম জানো ওই শহরকে এইভাবে উলটিয়ে দিলাম তার উপর অংশ করে দিলাম নিচে নিচের অংশ করে দিলাম উপরে আর তাদের উপর পাঠাতে থাকলাম আসমান থেকে আগুনের পাথর বৃষ্টি আগুনের পাথর বৃষ্টি আসমান থেকে পাঠাতে থাকলাম শহরকে উল্টিয়ে দিলাম তো এই যে ভয়ঙ্কর ভয়াবহ গজব আল্লাহ নাজিল করলেন তার তুলনায় এই লস অ্যাঞ্জেলেসের আগুন কিছুই নয় এবার তিন আদ জাতি আর আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি আহাহম হুদ তাদের ভাই হুদকে আমি আদ জাতির নিকটে পাঠিয়েছি হুদ আলাই সালাত সালামকে আর এই প্রত্যেক নবীর দাওয়াত কমন ছিল কৌমে বোদুল্লাহ হে আমার কম আল্লাহর এবাদত করো আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কেউ নাই তো আদ জাতি কি উত্তর দিল আদ জাতিকেও হৌদ আলাহালাত আসালাম বলেছিলেন আল্লাহর ইবাদত না করলে আল্লাহর গজব আসবে তখন আদ জাতি উত্তরে বলেছিল মান তুমি বলো তো এই পৃথিবীতে আমাদের চেয়ে কেউ শক্তিশালী আছে আমাদের চেয়ে এই পৃথিবীতে কেউ কি শক্তিশালী আছে যে তুমি আমাদেরকে গজবের ভয় দেখাও আজাবের ভয় দেখাও তো মজাকের কথা যে আজ জাতির উপর গজব আসবে যেমন আমাদের কাছে মজাক মনে হতে পারে আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র ইসরায়েল সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র আমেরিকা তাদের উপর আবার কি আসতে পারে আর তাদেরকে কে আবার ক্ষতিগ্রস্ত করতে পারে ঠিক যেভাবে আজ জাতি বলেছিল মান তখন আল্লাহ বলেছিলেন আওয়ালাম তারা কি জানে না যে তারা যতই শক্তিশালী হোক যতই উন্নত সভ্যতার হোক তার শক্তি বাড়তে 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 পৃথিবীর মানুষের শক্তি সভ্যতার যদি শেষ সময় পৌঁছে যায় তবুও লাস্ট রেজাল্ট হচ্ছে আল্লাহ তাদের সৃষ্টিকর্তা আর ওরা সৃষ্টিজীব তো শক্তি কার বেশি হবে সৃষ্টিকর্তার বেশি হবে এটাই যুক্তির কথা এটাই লজিকের কথা তো আমেরিকা ইসরায়েলের শক্তি যতই বেশি হোক আল্লাহ সুবাহ আমেরিকা এবং ইসরায়েলের যদি সৃষ্টিকর্তা হন তাহলে দিন শেষে শক্তি কার বেশি আল্লাহ তখন আদ জাতিকে আল্লাহ তালা ধ্বংস করলেন বিরিহীন সরসরিন প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচন্ড ঠান্ডা প্রচন্ড ঝড় বাতাস এবং প্রচণ্ড ঠান্ডা আর এই প্রচন্ড ঝড় বাতাস আর প্রচন্ড ঠান্ডা বাতাস চলল এক সপ্তাহ ব্যাপী এবং প্রচণ্ড ঝড় বাতাসে তারা হয়ে গেল কাটা খেজুর গাছের ন্যায় যারা বলেছিল তারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী তৎকালীন যুগের সবচেয়ে উন্নত সবচেয়ে সভ্য নগরীকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিলেন এবার আসে সামুদ জাতির কথা সামুদ জাতির নিকটে আল্লাহ পাঠিয়েছিলেন তাদের ভাই সালেহকে সালেহ আলাই সালাম একই কথা তার কমকে বললেন আর তার কমকে আল্লাহর নিদর্শন হিসেবে পেশ করলেন না কতুল্লাহ আল্লাহর উঠনি এই আল্লাহর উঠনি আল্লাহর জমিনে চলবে তোমরা একে ক্ষতি করার চেষ্টা করিও না ক্ষতি করলে আল্লাহর গজব আসবে ওয়ালাহা শিরবুম মালুম ছয় দিন তোমাদের জন্য কুয়ায় পানি পানের একদিন আল্লাহর উটনির জন্য যেই দিন আল্লাহর উটনি পানি পান করবে সেই দিন উটনি থেকে এই পরিমাণ দুধ হতো যে সমগ্র সামুদ জাতি সেই দুধ দহন করে নিয়ে খেয়ে বাড়িতে নিয়ে শেষ করতে পারতো না আল্লাহ আকবার। কিন্তু এই নিয়ামত তাদের সহ্য হয়নি তারা অহংকারী অহংকারী হয়ে সালে আলহ সালামকে বলছে ফা রুহা কেটে নিয়ে উটনির পা কেটে নিয়ে সালে সালাতামকে বলছে ফাতিনা বিমা তাই আজাবের ভয় দেখাতে এই যে তোমার আল্লাহর উটনির পা কেটে নিয়েছে আজাব নিয়ে আসো কোথায় আজাব আজাব নিয়ে আসো ফা খাজাত হুমু সৈ হাহ কোথাও এসেছে ফা হাজাত হুম রজ ফা বিকট আওয়াজ এমন বিকট আওয়াজ যে বিকট আওয়াজে তারা হয়ে গেল ওহুম জাসিমিন মুফাসুরিনে গ্রাম লিখছেন যা সিমিনের অর্থ যে যে যেখানে যে অবস্থায় ছিল সে অবস্থায় থেকে গেল। কেউ চা পান করছিল তো চা হাতে নিয়ে ওভাবেই থেকে গেল বিকট আওয়াজের সাথে সাথে ওভাবেই মৃত্যুও হয়ে গেছে ওভাবে থেকেও গেছে কেউ দৌড়াচ্ছিল ও দৌড়ানো অবস্থায় থেকে গেছে কেউ খাবার খাচ্ছিল খাবার খাওয়া অবস্থায় থেকে গেছে কেউ গোসল করছিল গোসল অবস্থায় থেকে গেছে ওহুম জা সিমিন এক বিকট আওয়াজে পৃথিবীর তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্প্রদায় এক বিকট আওয়াজে ইনস্ট্যান্ট যে যেখানে যে অবস্থায় ছিল সেভাবে থেকে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে এই ছিল সামুদ জাতির ঘটনা সম্মানিত উপস্থিতি নোহ আলাই সালাত সালাম লুত আলাই সালাম আদ জাতি সামুদ জাতি এই চারটে বড় বড়ো জাতিকে আল্লাহ সোহান্নতাল চারটে ভিন্ন ভিন্ন ধরনের আজাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন আর আল্লাহ আরও বলেছেন আফা আমিন আহলুল করা আজকের যুগের মানুষেরা কি নিজেকে নিরাপদ মনে করে নিয়েছে যে আল্লাহর আজাব ও গজব আসবে না যদি নিরাপদ মনে করে নিয়ে থাকে তাহলে তারা যেন তাদের ভুলকে সংশোধন করে নেয় আল্লাহর আজাব এবং গজব যে কোনো মুহুর্তে আসতে পারে যে কোনো সময় আসতে পারে আর লস এঞ্জেলস ক্যালিফোর্নিয়ায় যে আগুন জ্বলতেছে এইরকম আগুনে যদি সারা পৃথিবীও জ্বলে যায় তবু হক হবে এই জন্য হক হবে যে সারা পৃথিবীর মানুষের চোখের সামনে সারা পৃথিবীর সকল রাষ্ট্রনেতার সামনে বিবিসি সিএনএন আল জাজিরা টিভি চ্যানেল ফেসবুক ইউটিউব সব লাইভের সামনে ষাট হাজার নিরস্ত্র নিরীহ মানুষকে গাজায় হত্যা করা হয়েছে সারা পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান দেখেছে সারা পৃথিবীর সব মানুষ দেখেছে সবার পক্ষে সম্ভব ছিল এই মহাহত্যাযজ্ঞ আটকানোর কিন্তু তারা এই মহা আটকাতে যায়নি আটকানোর চেষ্টা করেনি তাদেরকে এর জবাব দিতে হবে এই এক গাজার উপর যে অত্যাচার চালানো হয়েছে এই অত্যাচারে যদি সমগ্র আমেরিকা সমগ্র ইউরোপ আর সমগ্র ইসরায়েল চলে পড়ে যায় তবুও আল্লাহ সুহানো তালের জন্য এটা হক হবে এবং আল্লাহ এটা বলেছেন কোরআনে বলেছেন যে আল্লাহ হাসুবাহানা যখন কোন শহর ও বন্দর ধ্বংস করেন তখন আল্লাহ অত্যাচার করেন না বরং তারা অত্যাচারী ছিল তাই ধ্বংস করে দেন সম্মানিত উপস্থিতি এটি থেকে আমাদের শিক্ষা নিতে হবে মুসলমানদের শিক্ষা নিতে হবে যে আমরা যে যেকোনো মুহূর্তে আল্লাহর আজাব এবং গজবের শিকার হতে পারি যে অশ্লীলতা যেই বেহ পোনায় লুতালাইলাতামের কম ধ্বংস হয়েছিল ওই বেহ্যাপনা ওই অশ্লীলতাও বাংলাদেশে ঢুকানোর চেষ্টা করতেছে শয়তানের দোসরেরা এমনও রাজনৈতিক দল বাংলাদেশে আছে যারা তাদের দফার মধ্যে যুক্ত করে দিয়েছে যে তারা রেইনবো নেশান তৈরি করবে রং ধনু জাতি তৈরি করবে তো নেলসন ম্যান্ডেলা আফ্রিকায় রং ধনু জাতি তৈরি করতে গিয়ে এই লুত আলাই সালাতামের কমের অশ্লীলতাকে প্রমোট দিয়েছিল আজকের এই ধরনের রাজনৈতিক দলগুলো আবার পদ তৈরি করেছে লিঙ্গ সমতা লিঙ্গ ন্যায্যতা নামে একটা পদ তৈরি করেছে নাম এর প্রত্যেকটার পিছনের উদ্দেশ্য হচ্ছে ইবলিসের যে স্কিম আছে শয়তানের যে পদক্ষেপ আছে সেটা বাস্তবায়ন করা তবে হ্যাঁ তাদের জন্য অনেক বড় ধাক্কা এই সমস্ত শয়তানের অনুসারীদের জন্য অনেক বড় ধাক্কা যে তাদের আব্বার দেশে তাদের বিরোধী লোক চলে এসেছে তার মানে তার মানে তাদের সবগুলোর আব্বা আছে আমেরিকা আর আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম আদেশ যে পৃথিবীতে তৃতীয় লিঙ্গ বলে কিছু নাই লিঙ্গ দুটাই নারিয়ার পুরুষ